জাতীয় সনদে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করে গণভোটের দাবিসহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার পনেরোই অক্টোবর বিকেল সাড়ে তিনটার দিকে কুষ্টিয়া মজমপুর থেকে বড়বাজার পর্যন্ত দীর্ঘ এই মানববন্ধন জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী অংশ নেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি সুজাউদ্দিন জোয়াদ্দার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবুল হাশেম। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য অধ্যাপক ফরহাদ হোসাইন, কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও মিরপুর ভেড়ামারা আসনের প্রার্থী আব্দুল গফুর, কুষ্টিয়া তিন আসনের প্রার্থী হাফেজ মুফতি মাওলানা আমির হামজা।
আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ দফা দাবি আদায়ের জন্য আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে, শুধু কুষ্টিয়া না, চৌষট্টি জেলা এবং ঢাকা রাজধানীতে প্রায় চব্বিশ কিলোমিটার এত বড় মানববন্ধন মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর হয়নি। এই দৃশ্যগুলো দেখার পরেও যারা দায়িত্বে আছে তাদের যদি টনক না নড়ে, আমাদের সামনে আরো কঠিন কর্মসূচি আসবে। আমরা আশা করছি আর সামনে যাওয়া লাগবে না, ওনারা মেনে নেবে। এবং এ দাবি যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিছু দেখিয়েছে, এরপরও যদি মানুষ না বোঝে, দেশের মানুষ, আয়না ঘরের বিষয় সামনে এসেছে, আমি নিজে যেহেতু ছিলাম, এটা কত কঠিন জায়গা, এটা না থাকলে মানে বক্তব্য দিয়ে বোঝানো যাবে না। সুতরাং আয়না ঘর সামনে আবার ফিরে আসবে, এটা তো জীবনেও আমরা মেনে নেব না, এটা ফিরে আসবে না। এ কারণে আমাদের এই পাঁচ দফা। আশা করছি পিয়ার পদ্ধতিতে হলে এই দাবি বাস্তবায়ন হলে আগামীতে আর এ দেশে কেউ আয়না ঘর তৈরি করার দুঃসাহস দেখাবে না। এবং বিচার যদি এদের না হয়, আগামীতে যারা আসবে এদের চাইতে আরো ডেঞ্জার হবে। সেই দিকে খেয়াল করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে পঁচিশটা দল আপনারা দেখছেন, তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। এমনি না, প্রত্যেকের পেছনে যুক্তিযুক্ত কারণ আছে, আমরা সে কারণগুলো তুলে ধরেছি। আশা করছি জনগণের মুভমেন্ট বুঝবে সরকার।
আচ্ছা, একটা রাজনৈতিক দল, আপনার বৃহত্তম একটা বাংলাদেশের রাজনৈতিক দল যারাই এই আন্দোলনের পার্ট ছিল জুলাই আন্দোলনের, তারাই আপনাদের এই দাবির সাথে একমত হচ্ছে না, তারা বারবার নির্বাচনের জন্য বিদ্যমান ব্যবস্থায় নির্বাচনের দাবি জানাচ্ছে। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখা বলতে কেউ যদি না, যারা করছে এগুলো তাদের কাছে জিজ্ঞাসা করা দরকার।
তাদের নিজস্ব ব্যাপার।
এরপরও যদি কারো হাতে তালি দেওয়া দেখে তারাও তালি দেয়, অনেকে তালি দিচ্ছে, আমার মনে হয় তারা কাজটা ঠিক করছে না, তারাও ভুল স্বীকার করবে এবং বুঝবে ইনশাল্লাহ।